হ্যালো গাইস, তো আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে, ঠিক আছে। আজকে যাচ্ছি রসকুণ্ডু, হয়তো নামটা শুনে শুনে থাকবে রসকুণ্ডু, কারণ ওখানে বাবা বসন্ত রায়ের বাবার মন্দির, খুব ওই জন্য নামটা খুব প্রচলিত, ঠিক আছে। আর ওখানে হচ্ছে আমার মামা বাড়ি, সেই অনুসারে আমি মামা বাড়ি যাচ্ছি আজকে, ঠিক আছে। আর বাবা বসন্ত রায়ের মন্দিরেও যাবো, ঠিক আছে। তো বাকি কটা হচ্ছে যেতে যেতে হোক, তো চলো। তো গাইস, তো আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। আর হচ্ছে আমাদের মামা বাড়ি রসকুণ্ডু। রসকুণ্ডু যাওয়া একমাত্র শর্ট রাস্তা হচ্ছে এটাই, ঠিক আছে। তো চলো দেখতে থাকো কি করে যাচ্ছি বা কোন দিকে যাচ্ছি, ঠিক আছে। পরে যদি কেউ রসকুণ্ডু যাও বাইক নিয়ে, তো এদিকে যেতে পারবে। তো চলো।
তো গাইস প্রথমে আমরা যাবো শ্রীনগর, শ্রীনগর থেকে যাবো পলাশচাবড়ি, পলাশচাবড়ি থেকে যাবো আধকাটা বন, আধকাটা বন থেকে যাবো রসকুণ্ডু, ঠিক আছে। তো চলো। তো গাইস এখান থেকে শ্রীনগর,
এখান থেকে 3 কিলোমিটার, এখান থেকে শ্রীনগর আর 3 কিলোমিটার। তো চলো। কারণ মেঘটা তো দেখো, কারণ মেঘটা ধরেছে দেখো, এবার কালো অন্ধকার হয়ে গেছে বন্ধুরা, যা মেঘটা ধরেছে। যাই হোক, আমরা এখন জল পড়লো শ্রীনগর ঢুকে গেছি, ঠিক আছে। কোনো চাপ নাই, তো অনেক দাঁড়ানোর জায়গা আছে, কোনো চাপ নাই, জল পড়লো। তো শ্রীনগর মোড়ে ঢুকে গেছি, ঠিক আছে। এদিক থেকে একটা যে ডান দিকে রাস্তা বেরিয়ে যাবে, সেই রাস্তা আমরা বাঁ করে বেঁকে পলাশবাড়ি যাবো। এই যে রাস্তাটা যাচ্ছে, এই শ্রীনগর ছেড়ে পলাশবাড়ি যাচ্ছে, এখান থেকে পলাশবাড়ি মোটামুটি 6 কিলোমিটার মতো। এই রসকুন্ডু যাও বা বসুন্ধরা মন্দিরে চলে যাও, এই রাস্তাটা যাবে, এই রাস্তা অনেক শর্টকাট, অনেক শর্টকাট। তো গাইস এখন আমরা পলাশে চলে এসেছি, আর এটা হচ্ছে পলাশবাড়ির সেতু, ঠিক আছে। এবারে এখান থেকে বেরিয়ে যাবো সোজা, গাড়ির তেল ভরবো, তেল ভরে তারপরে যাবো আধকাটা, আধকাটা যেয়ে ডান দিকে ভাঙবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। আধকাটা 0.5।
তো গাইসরা এখন আদগা বন আমরা ঢুকে গেছি, ঠিক আছে।
তো এই যে এদিকে যাবো, এদিকে ভাঙবো, যে ডান দিকে রাস্তা বেরিয়ে যাচ্ছে, ওই ডান দিকে রাস্তাটা বেরিয়ে যাবো আমরা। এখান থেকে রসকুণ্ডু আর 10 কিলোমিটার এখান থেকে।
যদি সুন্দর লেগে থাকে, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করবে, প্লাস সাবস্ক্রাইবটা করতে ভুলো না, সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে। তো দেখো আমরা শেষ পর্যন্ত রসকুন্ডু চলে এলাম।
তো এখান থেকে যাবো বেড়ে বাবার মন্দির, বাবা বসুন্ধরা বাবার মন্দির। এখান থেকে বাবা বসন্তরায় মন্দির খুব কাছে, তারপরেই মা বাড়ি যাবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা এখন ভোলে বাবার মন্দির চলে এসেছি। এটা হচ্ছে ভোলে বাবার গেট, এটা হচ্ছে ভোলে বাবার ঢুকার প্রথম গেট এটা। তো আমরা গেটের মধ্যে ঢুকে পড়লো। আমরা বাবার মন্দির চলে এলাম, ঠিক আছে। রসকুণ্ডুর সেই বিখ্যাত মন্দির বাবা বসুন্ধরা বাবার মন্দির। কত ভক্তরা দেখো, কত ভক্তরা ওখানে বসে আছে, কত ভক্তরা এখানে বসে আছে বাবার কাছে। বাবার ভক্তগুলো। বাবার মন্দির থেকে বাইরে এলাম, তো মন্দিরে ছবি তোলা নিষিদ্ধ, তো ভিতরে ছবি তোলা গেল নি, ঠিক আছে। মন্দির থেকে বাইরে চলে এলাম, ঠিক আছে। তো চলো বাবার মন্দিরে পুরো ঘুরে দেখাই কোথায় কীরকম কী ব্যাপার আছে। এটা হচ্ছে পাথর, শিলা পাথর বলে, ঠিক আছে। এখানে পুজো করা হয়, ঠিক আছে। পাথর নাকি পুকুর থেকে উঠেছিল মনে করা হয়, ঠিক আছে। তো এদিকে আছে ভোলে বাবার, এখানে নন্দীও আছে, নন্দী বাবাকে এখানে পুজো করা হয়, ঠিক আছে। এখানে ফুল ফুল পড়ে আছে, এখানে ধূপদানি ফুপদানি সব দিয়ে আছে, ঠিক আছে। আর এদিকে আছে তো পুজোর যে ডালা ফালা আছে না, ডালা ফালা সব এদিক থেকে দেওয়া হয় এখানে, এখানে সবগুলো ডালা ফালা সব দেওয়া হয়। কেউ যদি আসো এসে বাবা মন্দিরে পুজো দিতে পারো। এগুলো হচ্ছে কাউন্টার, একটা একটা কাউন্টার আছে, এখানে বাবার ওষুধও দেওয়া হয়। আর যদি পায়ের প্রবলেম বাত ফাত হয়ে থাকে, ঠিক আছে, বাবার এখানে ওষুধ দেওয়া হয়, ঠিক আছে। যারা রসকুণ্ডের সাথে এসেছো, যারা বাবার মন্দিরে যারা এসেছো তারা জানবে যে এখানে কত বড় উৎসব হয়, এই শিবরাত্রি কত কত বড় করে হয়, এখানে গাজন কত ভক্তি হয়, ঠিক আছে। যারা এসে থাকে তারা জানবে, ঠিক আছে। যারা এখানে বসানোর মন্দিরে যারা এসেছো, ঠিক আছে, তারা কমেন্টে জানাবে আমরা গেছি বলে, ঠিক আছে। এবার মন্দিরে যারা আসে, মানে দূর দূর থেকে আসে, তো তারা এই চার চাকা বাচ্চা এখানে রাখে, ঠিক আছে। আর হচ্ছে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এই যে ঘরগুলো, এই ঘরগুলো হচ্ছে যারা এখানে মানে বাবার কাছে ওষুধ খায়, নিয়ম পালন করে, যারা বাতের প্রবলেম, যারা পায়ের প্রবলেম হয়, ঠিক আছে, তারা এখানে থাকে, ঠিক আছে। কত সুন্দর মনোরম পরিবেশ এখানটায়, কত সুন্দর লাগছে দেখতে এখানটায়, ঠিক আছে। ঘরগুলো দেখতে পাচ্ছ, যতগুলো এখানে ঘর আছে সব এখানে, এদিকে সব ঘরগুলো থাকার ঘর, ঠিক আছে। সবাই এখানে থাকে, কেউ যদি যারা ওষুধ ফষুধ নেয়, ঠিক আছে, তারা এখানে হচ্ছে থাকে, ঠিক আছে। এখানে হচ্ছে ভোলে বাবার বড় একটা মূর্তি করা হয়েছে, ঠিক আছে।
এখান পর্যন্ত এরিয়া শেষ মন্দিরে। তো বন্ধুরা এখন বাবার মন্দিরে লাস্ট বাংলা প্রণাম করে নিই, প্রণাম করে বেরিয়ে যাবো। তো মা বাড়ি এখন এখান থেকে আগে মা বাড়ি যাবো, ঠিক আছে। যারা বাবার মন্দিরে আসো বাবাকে প্রণাম করো, বাবাকে জানাও, যা কষ্ট দুঃখ জানাও, ঠিক আছে। তো চলো এখন এখান থেকে মা বাড়ি যাবো, ঠিক আছে, চলো। তো বন্ধুরা বাবা মন্দিরে প্রণাম করে নিয়েছি, এবারে বেরিয়ে যাচ্ছে এখান থেকে, এবারে সেখান থেকে মা বাড়ি যাচ্ছি। তো চলো দেখতে থাকো বন্ধুরা। তো মা বাড়ি চলে এলাম, ঠিক আছে। মোটামুটি আপনার আর শ্রীনগর থেকে রসকুণ্ডু আসতে 40-45 মিনিট টাইম লাগবে, ঠিক আছে, 40 মিনিট টাইম লাগবে, ঠিক আছে। চলো মা বাড়ি চলে এলাম, চলো। মা ঘরে এসে দেখছো প্রথমে তাল কেটে খাওয়া হয়ে গেলো। মোটামুটি যা হোক মা ঘরে এসে বাড়ি খাওয়া দাওয়াটা ভালো হয়, ঠিক আছে। এই জলও হচ্ছে, জলে কি ভাগ্যে চলে এসেছি, এতক্ষণ জলটা আরম্ভ হয়েছে, ঠিক আছে। তো গাইস এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি আমার ভাই দুজনে শুয়ে আছি। চলো ঘুমতে উঠে বাড়ি যাব, এখনো বিশ্রাম নেই, ঠিক আছে, চলো। এই যে আম ফাম বাঁধা হচ্ছে, আম ফাম বাঁধা হচ্ছে, যে ভাই দাঁড়িয়ে আছে, মা আম বাঁধছে, বাঁধার পর এবারে সব বেরিয়ে যাবো, ঠিক আছে। চলো যা আসছি, টাটা। ঠিক আছে চলো।
আমার মনটা খারাপ লাগছে বলে যাবি। আমার ঘরটা তুলছিস নাকি?
যা আসছি মামা, আসছি, টাটা টাটা। চলো গাইস, তো বেরালাম, চলো। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, তো বাড়ি থেকে রওনা দিচ্ছে এখন, ঠিক আছে। মামারা তো ছাড়ছিল না, তাই বেরিয়ে পড়লাম, ঠিক আছে। বাবারা মামারা এখন অনেক আম ফাম দিয়েছে, অনেক এক বস্তা মতন আম দিয়েছে, ঠিক আছে, এক বস্তা মতো আম, এক ব্যাগ আম আছে, ঠিক আছে। তো চলো, তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ ফোনে আর চার্জ নেই, ঠিক আছে, ফোন এক্ষুনি সুইচ অফ হয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, ঠিক আছে। তো টাটা, গুড বাই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওয়।